আল্লাহ, কাঙ্গালের মতো তোমার কাছে কান্না করি আল্লাহ। জীবনে অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, জেনে বুঝে করেছি, সাগিরা কাবিরা জাহেরা বাতেনা সব ধরনের পাপ করে সেরে ফেলেছি আল্লাহ। এখন কোনো উপায় নাই, তোমার তওবার দরওয়াজা এখনো আসমানে খোলা আছে মাওলা গো, মেহেরবানি করে তুমি আমাদের মতো পাপী অধমদেরকে মাফ করে দাও আল্লাহ। আমাদের সন্তানগুলো যারা আমাদের সামনে বসে ফালফাল করে দোয়ার প্রার্থনায় শামিল হয়েছে আল্লাহ, এই যুবকদেরকে তুমি পাক্কা নামাজি বানাও, মুসলমান বানানোর জন্য হওয়ার জন্য তাদেরকে আল্লাহ তাদের জীবনে তাদের ভিতরে ইমানের জজবা তৈরি করে দাও আল্লাহ। 1 জানুয়ারি নতুন বছরের মাঝে আল্লাহ এরকম যত ধরনের অশালীন খ্রিস্টান কাফেরি ইহুদিদের সাদৃশ্যমূলক যতগুলো কাজ আছে আল্লাহ আমাদের এই যুবকগুলোকে আমাদের এই ছেলেগুলোকে সেই দিকে যাতে না যায় সেই আল্লাহ তুমি তারা হেদায়াত দান করো। পরওয়ারদিগার আলম, আজকের মাহফিলে 2 দিন ব্যাপী ধরে যে অক্লান্ত পরিশ্রম করে ভাগলপুর গ্রামবাসী কমিটি এখনো যাবৎ পর্যন্ত যারা পরিশ্রম করে গেল আল্লাহ উপযুক্ত তাদের বদলা দিয়ে তাদের জান্নাতের ঠিকানা তাদের বানিয়ে দিও। এই রব্বুল আলামিন, যে সমস্ত জননী মায়েরা এই মঞ্চে এই মাহফিলে এই ছাউনির তলায় কেউ বা বসে আছে, কেউ বা প্রজেক্টরের মাধ্যমে, কেউ বা বাড়িতে বসে আছে, মাওলায়ে করিম তারা তাদের গোপন অসুখগুলো কেউ কারো সামনে বলতে পারে না। আল্লাহ তোমার কাছে বলছি আল্লাহ, মায়েদের গোপন রোগগুলো, বাবা জীবনদের গোপন রোগগুলোকে তুমি দূর করে দাও। এই রব্বুল আলামিন, দীর্ঘ সময় ধরে যারা ক্যান্সার রোগ আক্রান্ত অবস্থায় পড়ে আছে, যাদের আল্লাহ বাত বাসল্লি আর থেকে নিয়ে যাদের ডায়াবেটিস আর যাদের এইরকম ভাবে যাদের প্যারালাইসিস হয়ে যারা বিছানায় ঘুরে ঘুরে বেড়ায়, একে অপরের দ্বারস্থ হয়ে লজ্জায় লজ্জিত হয়ে আল্লাহ পড়ে থাকে, কেউ বা বিছানায় প্রস্রাব পায়খানা করে ফেলে, আল্লাহ বড়ই লজ্জার সম্মুখীন হয়ে যায়। আল্লাহ তাদেরকে তুমি তাদের শিফা পাঠিয়ে দাও। আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আসফিহি আল্লাহুম্মা আফিহি আল্লাহুম্মা আসফিহি আল্লাহুম্মা আফিহি। হে রব্বুল আলামিন, তোমার কাছে এই মঞ্চ থেকে এই জায়গা থেকে গভীর রজনীতে প্রার্থনায় অবনীত হলাম। মাবুদ মাওলাই করিম, সারা বিশ্বের মুসলমানদেরকে নির্যাতনের স্টিম রোলার তাদেরকে চালিয়ে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করে। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে সেই নির্যাতন সহ্য করার মোকাবেলার করার তুমি আমাদের সাহস প্রদান করো।
পরওয়ারদিগারে আলম, আরাকান, ফিলিস্তিন, লেবানন, ইথিওপিয়া, সারা পৃথিবীর মুসলমান, ভারত আর বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, যত দুনিয়ার মুসলমানরা নির্যাতন অবস্থায় যারা পড়ে আছে, আল্লাহ, তাদেরকে তুমি সাহায্য করো। রব্বুল আলামিন, আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ বাতিল পক্ষদের বিরুদ্ধে লড়াই করা, সোচ্চার করা তুমি তৌফিক দান করো। জোরে বলেন আমিন। এই রব্বুল আলামিন, সারা বিশ্বের বাতিল শক্তিরা যেমন নির্যাতন চালায়, ভারতবর্ষের কুলাঙ্গার সন্ত্রাস, এই সন্ত্রাসের কবল থেকে আমাদেরকে তুমি মুহাফিজ করে দাও, হেফাজতের দরওয়াজা দাও। আল্লাহ, আমাদের অভিভাবক, আমাদের ওলি, আমাদের গার্জেন আল্লাহ তুমি পাঠিয়ে দাও। নারীদের ইজ্জত যেন রাখতে পারে আল্লাহ, পুরুষদেরকে যেন আল্লাহ তাদের দিকে গাইড হিসাবে এক একটা সোলজার বানানোর আল্লাহ ইমানি জজবা বাড়িয়ে দাও। হে পরওয়ারদিগার আলম, যে সমস্ত বাড়িতে যে সমস্ত গরিব পিতামাতা কন্যার বিবাহের ব্যবস্থা করতে পারে না, তাদের বিবাহের ব্যবস্থা করে দাও। যে সমস্ত মেয়েরা ছেলেরা আগামী মাধ্যমিক পরীক্ষায় যারা ক্যান্ডিডেট হিসাবে যারা গণ্য হয়েছে, তাদের ব্রেনকে তুমি তাজা করে দাও। রব্বুল আলামিন, যে সমস্ত স্বামীরা স্ত্রীদের ওপরে নির্যাতন চালায়, বুঝতে পারে না, আল্লাহ, এই পাগল স্বামীটারে তুমি বোঝার তৌফিক তুমি দান করো। আল্লাহ, যে সমস্ত মেয়েরা বিধবা অবস্থায়, ছেলের বউয়ের দ্বারস্থ অবস্থায় তন্ময় চিত্তে তাদের দিকে তাকিয়ে থাকে, আল্লাহ, উপযুক্ত ছেলে এবং বৌমার ভালোবাসা আল্লাহ এই মেয়ের জন্য তুমি বরাদ্দ করে দাও। পরওয়ারদিগারে আলম, সর্বোপরি তোমার কাছে দোয়া করি আল্লাহ, যতগুলো আলেম সম্প্রদায়, যতগুলো বক্তা সম্প্রদায়, যতগুলো দ্বীনের দায়ী, যারা দ্বীন ইসলাম সম্পর্কে মানুষের আনাচে কানাচে পৌঁছে দেওয়ার জন্যে অক্লান্ত পরিশ্রম করার অগ্রণী ভূমিকা পালন করেছে, আল্লাহ, সমস্ত বক্তা আলেম দ্বীনের দায়ীকে তুমি মঞ্জুর করে নাও। আল্লাহ, এই মক্তবটাকে তুমি আরো উচ্চ থেকে উচ্চতরে পৌঁছে দাও। আল্লাহ, মক্তবের শিক্ষাঙ্গনে প্রতিটা বাড়ির পরিবার থেকে বাচ্চা কাচ্চাগুলো আল্লাহ যেন সেখানে পৌঁছে দেয়, তাদের এই মনোভাব তুমি তৈরি করে দাও। রব্বুল আলামিন, এতক্ষণ পর্যন্ত যা আমরা আলোচনা করলাম, আমার আলোচনার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি রিয়াকারি হয়, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। কুল্লু বানি আদামা খাত্তান, প্রত্যেকটা আদম সন্তান ভুল করবেন। ওয়া খায়রু খাত্তাউনা তাওয়াবিন, আর ভুল করার পরে উত্তম ব্যক্তি তো সেই যে নিজের ভুলটাকে আল্লাহর কাছে সমীপে ক্ষমা চেয়ে সে শুধরে নেয়। আল্লাহ, ভয়াবহ কবরের আযাব থেকে আমাদের রক্ষা করো। এ রব্বুল আলামিন, মউতের সময় তুমি আমাদের সেই নবীজির শেখানো মন্ত্র কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করতে করতে যেন চিরনিদ্রায় যেন আমরা ঘুমিয়ে যেতে পারি, আল্লাহ তুমি সে তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আজকের মতো এখানে শেষ। সকলে দোয়াটা পড়ুন।